আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলুন, আজকে আমরা শুরু করছি সেই আহলে শিয়াদেরকে নিয়ে যে ধারাবাহিক অনুষ্ঠান, সেই ধারাবাহিক অনুষ্ঠানের আজকে 20তম পর্বে আপনাদেরকে স্বাগত। তো আজকের পর্বে যে বিষয়টি আমরা উপস্থাপন করব সেটি হচ্ছে, আহলে বায়াতকে ভালোবাসে না এমন লোক আমাদের সমাজে নেই। তো অনেকেই আহলে বায়াতকে পুঁজি করে এই শিয়া মতবাদ প্রচারের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন দিবসে পালনের মাধ্যমে নিয়ে যাচ্ছিল তাদের এই যে পথ, সেই পথের দিকে। তো তাদেরকে আপনারা হয়তো চিনতে দেরি করছিলেন। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সহায় হোক। যে কোনো ভাবতে বা যে কোনো মাধ্যমে আপনারা হয়তো তাদেরকে চিনতে পেরে আজকে বয়কট করে তাদের থেকে আপনারা সরে দাঁড়াচ্ছেন, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আহলে বায়াতকে ভালোবাসা কোনো দোষের না, আহলে বায়াতের গুণগান করা এটা কোনো দোষের না, এটা অবশ্যই করতে হবে। কিন্তু এর আড়ালে যে একটা বিষয় রয়ে গেছিল সেই বিষয়টা আমরা আপনাদের সাথে ক্লিয়ার করলাম, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং ধোঁকা না খান। আজকে আমরা আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে অত্যন্ত জটিল একটা বিষয়। যদি আপনারা তাদেরকে প্রশ্ন করেন বা ধরেন, তখন আপনি বুঝতে পারবেন যে তারা আসলে কোন পথে হাঁটছে এবং আপনাদেরকেও কোন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো চলুন বন্ধুগণ, ভিডিওটা শুনি, তারপরে দেখি তারা কি বলতে চাচ্ছে।
নিকটজন, এই সবচেয়ে নিকটজনদের আকীদা হচ্ছে কেউ ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না যতক্ষণ না সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ালি ওয়া আলী ওয়ালিউল্লাহ।
উনি যে কথাটা বলছেন, এই কথাটা কতটুকু সত্য? জি, এই কথাটা 100% সত্য হয়েও আরও বেশি। আর ওই কথাটাই আমরা আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য বহুত চেষ্টা করতেছি যে তারা তাদের পরিচয়টা গোপন রেখে আপনাদেরকে ধোঁকা দিচ্ছে। তাদেরকে একান্তই আপনি জিজ্ঞেস করলে তারা এটাই বলবে, এটাই তাদের কলিমা। এটা তারা আজানের মধ্যেও তারা এই শাহাদত দিচ্ছে, তাদের কালিমাতেও তারা শাহাদত দিচ্ছে। বিশ্বাস হচ্ছে না? তো চলুন তাদের একটা আজানের ভিডিও ফুটেজ আমরা একটু দেখে আসি।
أشهد أن عليا ولي الله.
আর কিছু কোনো প্রমাণের প্রয়োজন আছে? এরপরে আপনাদের আশেপাশে যারা আছে, যারা এই পথে আপনাদেরকে ডাকছে, তাদেরকে পাইলে তাদেরকে বলবেন যে আজকে তুই আজান দে, আমরা তোর আজানটা একটু শুনি। তখন আপনি বুঝতে পারবেন যে আমরা যা বলে আসছি তা কি এমনিতেই নাকি এর পিছনে কোনো সত্য ঘটনা রয়ে গেছে। এরপরে শুধু এখানেই তারা ক্ষান্ত না, তারা অর্থাৎ যত ভালো শিয়াই হোক, তারা আমাদের খলিফাদেরকে গালি দেবে এবং রাসূল সাল্লামের স্ত্রীদেরকে তারা গালি দিবে। এটা আপনি তাদের সাথে কখন বুঝতে পারবেন? যখন আপনি একান্তে তার সাথে আলোচনা করবেন, তখন আপনি বুঝতে পারবেন। উপর দিকে তো আপনাদেরকে আহলে বাইতের ভালোবাসা দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে, কিন্তু একান্তভাবে তারা কিন্তু আম্মাজান আয়েশা, হাফসা, রাসূল সাল্লামের স্ত্রীদেরকে গালাগালি করে। শুনুন,
2 নম্বর তাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আবু বকর, ওমর, ওসমান, আয়েশা, এই চারজনের ব্যাপারে লানাতুল্লাহি আলা সাহাবা, তারা বলবে লানাতুল্লাহ আলা ওমর, লানাতুল্লাহ আলা আবু বকর, লানাতুল্লাহ আলা আয়েশা। নাউজুবিল্লাহ বলবেন না?
أعداءهم أجمعين، وخص باللعن أبا بكر وعمر وعثمان وعائشة وحفصة.
এরপরেও যদি আপনারা বিশ্বাস করেন না, একটু যাচাই বাছাই করতে চান, আমি আপনাদেরকে সেই অবকাশ দেব। যারা এই ধর্মের বা এই বিষয়ের বাস্তবায়ন করতে যাচ্ছে, এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে, তাদেরকে একান্তই আপনি এভাবে প্রশ্ন করলে পরে আপনি উত্তর পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আমরা আপনাদেরকে এটাই বলতে চাই, আহলে বায়াতকে ভালোবাসেন, আহলে বায়াতকে নিয়ে আপনি গুণগান করেন, সমস্যা নাই, কিন্তু এর ভিতরে যে এই চক্রান্তটা লুকিয়ে আছে সেটা থেকে আপনারা বেরিয়ে আসুন এবং তাদেরকে আলাদা করে দিয়ে আপনারা আপনাদের মতো করে করেন, তাদেরকে তাদের মতো করে করতে দেন। এটি আমাদের অনুরোধ আপনাদের কাছে। কালো কাপড় ধারণকারীরা হচ্ছে ওই পথের, এই যেটা শুনলেন এরা হচ্ছে ওই পথের। কালো কাপড় পরিধান করা এটা আমাদের জন্য নয়, এটা হচ্ছে তাদের জন্য। তো তারা চাচ্ছে তাদেরটা আমাদের কাছে বাস্তবায়ন করার জন্য সেই সুযোগ যেন না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।